ইমাম বোখারি রহমল্লা বলছেন যে মানুষের পাপ নাকি ওজন হবেই হবেই হবে মানুষ বলছে যার আকৃতি নাই তার ওজন হবে না কি করে ওজন হবে না ওর নাম ভ্রান্ত তো যদিও ইব্রাহিম এমাম বোখারি অল্লার যুগে রোদ্রের কত তাপ এটা মাপার যন্ত্র ছিল না রৌদ্রটা কত জোরে মাটিতে এসে পড়ছে মানুষ এখন বলতে পারছে অথচ রৌদ্রকে দেখা যায় না বাতাসটা কত জোরে চলছে এর মাপটা মানুষ কি করতে পারছে চাপটা মানুষ বলে দিতে পারছে অথচ বাতাস দেখা যায় না তো মানুষ যদি যে জিনিস দেখা যায় না তার ওজন করতে পারে তো আল্লাহ যে জিনিস দেখা যায় না তার ওজন করতে পারে না কথা আল্লাহ সর্বশক্তিমান তাই আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো রাসুল সালাম বলছেন দুনিয়া ফাত্তাকুন নিসা তোমরা মহিলাকে ভয় করো আর পৃথিবীকে ভয় করো পৃথিবী কিন্তু অত্যাধুনিক যন্ত্র ও কিন্তু আপনার চেহারা পাপ নেকি কর্ম সব ধরে রেখেছে বিচারের মাঠে সব বলে দিবে সম্মানিত দিনী ভাই বোন বিচারের মাঠে মোমেন নারী নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি হবে সদাচরণ আজকের সংক্ষিপ্ত আলোচনা হবে সদাচরণ এরপরে যেটা ভারী নাকি সেটা বলে নি আগের দিকে যাই আবুহরেরা বলেন রসুল সাল্লাল্লাহু আলী আসালাম বলেছেন তানে দুটি শব্দ দুটি বাক্য হাবিবাতানে এলা রহমানে রাহমানের কাছে প্রিয় অতীব প্রিয়ানে আলাল্লিসানে। মুখে উচ্চারণে হালকা একেবারে হালকা ফিল্মি জানে দাঁড়ি পাল্লাই ভারী অতীব ভারী সুবহানাল্লাহ হবে নিজের চলার জীবনে থাকার জীবনে খাওয়ার জীবনে যেমন একটা বাক্য মনে রাখতে হবে আস্তাক ফিরে যখন তখন উঠতে বসতে বের হতে ঢোকতে বাড়িতে পেশাব পায়খানা থেকে আসতে যেতে সব সময় যেটা একটা বাক্য ব্যবহার করতে হবে সেটা কি আস্তাক ফের লবতলেই তা আর একটা বাক্য কাছাকাছি যখন তখন ব্যবহার করতে হবে সেটা কি সুবহান আল্লাহ হবে হামদেহি সুবহান আল্লাহ বাটটার নাই যে যত পারে সদাচরণ আল্লাহ তালা বলেন

আপনার আচরণ যদি কর্কশ কঠোর হতো খারাপ হতো লালফলিন হাও লেখ তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত কি আপনার পাশে থাকতো না হক কথা কোনোদিন তাৎক্ষণিক তিতা লাগে কিন্তু ওর ফলাফল ভিন্ন হক কথা যতই শক্ত হোক বিমানবন্দর আমি ঢুকছে তো ঢুকে বসতে যাব চট করে একটা মেয়ে মানুষ দাঁড়িয়ে বলছে আসসালাম আলাইকুম আপনাকে আমি আমার জীবনের চেয়ে ভালো বেশি ভালোবাসি কেমন কথা বললে তোমার জীবনের চেয়ে আমাকে বেশি ভালোবাসো মানে জি আমি ছিলাম অত্যাধুনিক আপনার বক্তব্য আমাকে পরিবর্তন করেছে এত শক্ত কথা তুমি শুনতে পারো শক্ত নয় সত্য কথা ওর উত্তর এটা তাহলে ও কথা বুঝে বুঝতে পারে শক্ত নয় সত্য কথা কথা যদি সত্য হয় তাহলে মা মানুষ তাকে গ্রহণ করবেই আজ হকার কালো যার ফলাফল আমি রাস্তাঘাটে বুঝতে পারি যেখানে সেখানে বুঝতে পারি বহু মানুষ বলে যখন যে জেলাতে গেছি হাঁটতে আছে হটচট করে হাত ধরে বলবে যে অনেক কথা আপনাকে বলেছি আমাকে মাফ করেন তাহলে করলাম আমাকে কোনোদিন কারো বিরুদ্ধে কথা বলা লাগে না ওই পাতা আমি পড়ি না সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন আপনার আচরণ কঠোর করকশলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত কয়েকটা কথা মনে রাখুন এক মানুষকে মাফ করুন মানুষ আপনি দাওয়াত দিতে গেছেন আপনাকে মানুষ কিছু বলতেই পারে আপনি মানুষকে মাফ করুন ও যে না বুঝা আপনাকে গালি দিয়েছে এর জন্য আপনি ওর ব্যাপারে আল্লাহর কাছে ক্ষমা চান বুঝা গেল না কথা আল্লাহ আমাদের নবীকে বলছেন যে আপনি মানুষকে কি করেন মাফ করেন তারপরে বলছেন যে মানুষ যে আপনার সাথে খারাপ আচরণ করেছে এর জন্য আপনি আল্লাহর কাছে ওদের ব্যাপারে কি করেন ক্ষমা চান কাজ পরামর্শ করে করবেন ও যখন কোনো কাজ করবো বলে সিদ্ধান্ত নেবেন তখন আপনি আল্লাহর উপরে ভরসা করবেন আমি অত ভরসা বুঝি না আমার কাছে বিদ্যা বুদ্ধিও কম আমি একটা কচুর পাতার পানি কচুর পাতার পানি চাপাই নজের ভাষাতে একটু কচুর পাতার ওপরে পানি আছে একটু বাতাস আসলে খালি নড়বড় নড়বড় করে এ পড়লো এই পড়লো এই পড়লো আমার অবস্থা হলো সেই তা আমি হালকা পাতলা যেভাবে বুঝি সেভাবে আল্লাহর উপরে ভরসা করে চলার চেষ্টা করি হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার আপনার বাড়ির পাশে হাঁটাবো বিরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার কাঁঠাল গাছের নিচে বলেছিলাম আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে ২০১৭ সালের তেইশে ফেব্রুয়ারি রোজ বুধবার বিকেল সাড়ে চারটার সময় ডাঙ্গিপাড়া পব রাস্তায় মাঠে বলেছিলাম আমার হাতে টাকা নেই কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে ইনশাল্লাহ এ কথা সত্য গড়বেই গড়বে আমার মনে বড় স্বাদ আমি এ দেশের মাটিতে অন্যতমানের শিক্ষা দিয়ে ছেলে মেয়েকে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বই ইনশাল্লাহ সেটাই হচ্ছে জামিয়া সালাফিয়া এই দেশের শীত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধ মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া প্রায় পাঁচ হাজার ছেলে পড়াশোনা করে তিনশো শিক্ষক আছে শিক্ষক শিক্ষিকা প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ কিভাবে হয় আমার জানা নাই আপনার বাড়ির পাশে যেটা সেটা মেয়েদের অংশ একুশ বাইশ বিঘা আর ছেলেদের অংশ এখন তো প্রায় তিরিশ চল্লিশ বিঘা কিছু কিছুদিন পরে বেড়ে যাবে এখানে একটা মসজিদ তৈরি করা হচ্ছে যার একতলায় দশ হাজার মানুষ চলাত আদায় করতে পারবে পাইলিং কাজ চলছে দুইশো শতক জমির উপরে কিভাবে হবে আমার জানা নাই আমাকে ইঞ্জিনিয়ার বলছে পাইলিং খরচ আছে সাড়ে তিন কোটি টাকা আমি বললাম এ কথা আমাকে শোনাবেন না আমার কাছে টাকা পয়সা নেই দোহা করেন কাজ হবে ইনশাল্লাহ আমি ফকির মানুষ আমার তো কোনো ভিত্তি নাই আমি তো কচুর পাতার পানি আমি আল্লাহর উপরে ভরসা রাখি এদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এই জামিয়া সালাফিয়াতে বিদেশি শিক্ষক থাকেন পাঁচ ছয়জন সামনে জানুয়ারি থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষক এখানে শিক্ষকতা করবেন সেটাই জামিয়া সালাফিয়া আপনার জামিয়া সালাফিয়া যার একটা পত্রিকা বের হয় আল নামে যার মুফতি হচ্ছে বারো জন দেশ বিদেশের মুফতি দেশের ভিন্ন ধরনের সম্পদ জামিয়া সালাফিয়া দেশের ভিন্ন ধরনের সম্পদ আল ইতেশম পত্রিকা দেশের ভিন্ন ধরনের সম্পদ কিশলাই পত্রিকা দেশের ভিন্ন ধরনের সম্পদ কেলা স্থির এবং চোর ফোরের লিখা ছেলের দেওয়ালিকা একবারে মসজিদে ঢুকলে পুরো এলাকা ভর্তি হয়েছে দেওয়ালিকায় বাংলা ইংরেজি আরবি উর্দু লিখা ভর্তি করে রেখেছে এর নাম জামিয়া সালাফিয়া দেশের শিখ বেদাতের বিরুদ্ধে মুখে কলমে মিডিয়ায় মুখে বলছি মিডিয়া আমার সামনে আছে কলম আমার পাশে আছে জীবনবাজি রেখে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মাঠে নেমেছি জামিয়া সালাফের একটা বড় শাখা আল্লাহ আল্লাহ সারা দেশ জুড়ে মক্তব চালু করবে ইনশাল্লাহ ইতিমধ্যে তারা আড়াইশো তিনশো মক্তব্য চালু করেছে কিছুদিনের মধ্যে তারা দেশ জুড়ে মক্তব্য চালু করবে যেখানে হবে শিক্ষা এবং দাওয়াতি কার্যক্রম মসজিদ ভিত্তিক ইনশাল্লাহ এটা হবেই হবে জামিয়া সালাফিয়ার ব্যবস্থাপনা আছে দিন প্রচারের অনলাইন আল ইতেশাম টিভি জামিয়া সালাফের মাসিক পত্রিকা আছে মাজাল্লা সালাফিয়া আরবি পত্রিকা সম্মানিত তিনি ভাই বোন আপনাকে মধ্যেখানে এই কথাটুকু বলে আরেকটাও কথা দাবি রাখছি ভিতরে যতই সংকীর্ণতা থাক না কেন মনটা আমার উপরে যতই জ্বলুক যতই খারাপ লাগুক আপরা এইসব কি বলেন এগুলো যাই বলি আপনি খালি একটু বলবেন আল্লাহ জামিয়া সালাফে কবুল কর আমার এইটুকু দাবি আপনি টাকা দিলেও জামিয়া সালাফে গড়বে না দিলেও জামিয়া সালাফে গড়বে গড়বে ইনশাল্লাহ ওটাকে ঠেকানোর কোনো পথ মানুষের হাতে নেই আমি এতটুক বলে রাখি যে আপনার দশটা টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ে উঠুক এটা আমি চাই না জামিয়া সালাফে চারশো জন এতি সাড়ে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে চারশো দশজন খালি এতি মাছ সাড়ে পাঁচশো অসহায় ছেলে মেয়ে আছে আপনার দশটা টাকা ছাড়া জামিয়া সালাফে গড়ুক এটা আমি চাইনি তবে গড়বে এটা সত্য ইনশাল্লাহ আমি বলেছি প্রতিটা লয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে তাহলে একমাত্র স্বার্থ আল্লাহকে সন্তুষ্ট করার আশায় উদ্দেশ্যে যেই প্রতিষ্ঠান গড়ে উঠেছে সেই প্রতিষ্ঠানে দশ টাকা দান করলে সেই জান্নাত পাবে ইনশাল্লাহ এইটুকু আপনাকে আমি বলতে পারি এই প্রতিষ্ঠানের পিছনে আমি কোনো স্বার্থ বুঝি না আমি বুঝতেও পারি না তবে আমাকে কেউ যদি স্বার্থ ধরিয়ে দেয় তাহলে আমি সেটা পরিহার করে যেটা সঠিক সেটা বলা এবং করার চেষ্টা করব সম্মানিত ভাই বোন বলছিলাম মহান আল্লাহ বলেন আহসান প্রতি উত্তর দিবা যা সেটা সুন্দর হতে হবে ও যা বলেছে তুমি তার চেয়ে ভালো বলো এর নাম সদাচারণ কেমনে করা যায় দলীয় ক্ষমতা কি বলছে রে ও গালি দিয়েছে ওকে আগে মায়েরা পরে বিচার হবে ক্ষমতা ক্ষমতা দাপট, দাপট মাটিতে দলীয় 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 মিশে দিয়ে বসবাস করতে হবে একদিন দেখেছিলাম বয়স চল্লিশ বছর আজকে দেখছি বয়স ষাট বছর আমি শিক্ষক এনারা সেদিন রাজসাহিত্যে থাকছিলেন আর নদাপড়া মাদ্রাসাই তা আমি সেদিন দেখলাম কম বয়সের মানুষ সুন্দর টাড়ি ঝকঝকে হ্যাঁ আছে দেখে এখন দাঁড়ি পেকে গেছে কখন যে এরকম হলে বুঝতে পারলাম না তার মানে সময় শেষের দিকে মর একদিন চলে আসবে যা আনেওয়ালি হয় ওই আঁকেরা এগিয়ে যেটা আসার সেটা আসবেই সেটা ঠেকবে না অল্প দিন বাঁচতে এসে দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে বাঁচার চেষ্টা করিয়েন না

জান্নাতে এত দামি দামি কতগুলি ঘর আছে এত উন্নত মানের পদার্থ যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি ঝকঝক ঝক করছে তো সাহাবিগণ বলেন লেমান হাজেহি এত দামি ঘর কে পাবে আল্লাহ নবী এত দামি ঘর কে পাবে উত্তরে বললেন লেমান আলান আল কালামা যার সদাচারণ কথা নরম সেই পাবে কথাও কর্ম নরম হলে সদাচরণ পাওয়া যায় মুখ বাজি করে কাউকে অপমান করবেন না কর্ম খারাপ করে কারো ক্ষতি করবেন না দশ দিন বাঁচতে এসে তার নাম সদাচরণ সম্মানিত দিনী ভাই বোন অবশ্য রাসুল তার পরে আর কথা বলেছেন ও তোমা তো আমা ফকির মিসকিন যে খেতে দেয় সেও এ দামি পান জান্নাত পাবে আবার বললেন অতাব শ্যামা যারা নিয়মিত নফল শ্যাম পালন করে বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকে প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো শ্যাম থাকে ওরা মহরমের দুই দিন শ্যাম থাকে ওরা আরাফার একদিন শ্যাম থাকে ওরা সাউওয়ালের ছয় দিন শ্যাম থাকে ওরা এ দামি জান্নাত পাবে যায় মানুষ যখন ঘুমিয়ে তখন রাতে সলা করে রাতে যে তাহাজের একদিন এক গোলাম এক কাজের মানুষ এক বন্ধুরা পানি আর একটা মেশাক নিয়ে এসে দিয়েছে তো আল্লাহ রসুল পানি আর মেশাক দেখে খুশি ব তুমি তো বুদ্ধিমান আছো ভালোই তো বুদ্ধি চাল মা সে তা তুমি যা চাও চাও যা চাইবা তাই দিয়ে দেবো অধীনস্থ কর্মচারীরা খুব কর্মী ভালো খুব হলে ভালো লাগে তাকে আহমাদ জি স্যার হ্যাঁ বেশ তুই বুদ্ধি রাখিস রে খালেদ নেই খালেদ নেই খালেদ নেই অনেকক্ষণ পরে স্যার আসসালাম আলাইকুম কোথায় গেছিলি তোকে দিয়ে কাজ হবে না এই হলো কর্মচারীর ফলাফল তাহলে যার উপরে খুশি বলছেন সালমা সে তা তোমার যা ইচ্ছা তাই চাও কি চাও আমার কাছে যা চাইবে তাই দিয়ে দেবো তখন উনি বলছেন আস আলকা মোরা ভা তাকা ভাই না আপনার সাথে জান্নাতে থাকতে চাই তখন রাসুল সাল বলছেন আওয়াক না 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 এটা নয় এটা ছাড়া অন্য কিছু চাও এটা ছাড়া অন্য কিছু চাও এটা নয় এটা নয় এটা ছাড়া অন্য কিছু চাও তখন সাহাবি বলছেন হোয়া দাকা এটাই চাই তখন আল্লাহ রসুল বলছেন আইনি বেকাশ রাতি সুযোগ তাহলে আমাকে নফল সলা আদায় করে রাতে তাহাজ্জত পড়ে সহযোগিতা করো রাতে তাহাজ্জত পড়া ছাড়া আমার সাথে থাকা যাবে না ভালোবাসা দিয়ে হাতে চুমা দিয়ে আমার সাথে থাকা যাবে না আমার সাথে থাকতে হলে রাতে তাহাজ্জুদ সলা তাদায় করতে হবে দামি জান্নাত তো ওদের এইসব কর্ম যাদের সম্মানিত দিনী ভাই বোন আবু হরাইরা রাজী আল্লাহ তালান হবো হলেন রাসূল সল্লাল্লাহ আলাইহু অসাল্লাম বলেছেন লাহে খোলো জান্না তেমন লাই আমান জারো বাবায় কাহু যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে যাবে না আবু হরাইরা রাজী আল্লাহ তালান হবো হলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন অল্লাহ হেল্লাই উমেনু আল্লাহর কসম ও মোমেন নয় ওল্লা হে লাইউ আল্লাহর কসম ও মোমেন নয় ওয়াল্লা হে লাইউ আল্লাহর কসম ও মোমেন নয় ত্রি লাভ মানলি আরাসুল আল্লাহ আল্লাহর নুবি আপনি যে বারবার বলছেন আল্লাহর কসম ও মোমেন নয় আল্লাহর কসম ও মোমেন নয় কে কার কথা বলছেন ওই যে আপনি মোমেন নয় আল্লাহ রসুল বলছেন মান্লাহ এমন যার হো বাবা একা হো যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয় নির্বাচন অবাগ জিনিস বেটা দিকে ভাতি যে একদিকে বাপ একদিকে চাচা একদিকে তখন ভাতিজা বলছে চাচার কত ক্ষমতা দেখে ছেড়ে দেব এমন পাটাপাটি চলছে তোবা করে উঠবেন এখান থেকে তোবা করে মাথাটা খালি রাখবেন কারো ভালোবাসা ভিতরে নেই ভালোবাসা একজনের মোহাম্মদ সাল্লা ভালোবাসাই আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহর ভালোবাসে মূল ভালোবাসা কাউকে ওভাবে ভালোবাসতে হবে না শুধু শ্রদ্ধার যোগ্য বাস অনুসরণের যোগ্য কোনো মানুষ নাই সবাই কিসের যোগ্য শ্রদ্ধার যোগ্য বা শ্রদ্ধা ইসলাম আলাইকুম দোকান পাটে বসে সময় কাটাতে হবে না এসার সলাতের পরে কোথাও সময় কাটাতে হবে না আপনি মরুব্বী আপনাকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি আপনাকে একটু কথা বলেনি আপনি কি আসলে ছেলে মেয়েদের খালা না আপনি আসলে মা আপনি কি আসলে সৎ মা চলে গেলে তো আপনি আপনার জীবন নিয়ে গেছেন আর বসে থাকলে এক মিনিট আপনার সাথে একটু কথা বলেনি তারপর আবার এখানে ফিরে আস শোনেন মা হলে চারটে জিনিস লাগে এর নাম মা যদি আপনার ভিতরে চারটা থাকে আসলে আপনি সৎ মা বা খালা দেখেন তো আসলে আপনি মা নাকি আই ছেলে কারো গায়ে হাত দিবা না এক খেলে আমার দিকে চেয়ে থাকো যাবের রাজি আল্লাহ বলেন আমরা একবার যুদ্ধ করে আসছিলাম মদিনে এখন ঢুকবো আল্লাহ রসুল বলছেন থামো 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 এখানে রাতে থাকো সকালে মদিনে ঢুকব তো আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা তুমি নতুন বিবাহ করেছ বিক্রা নাম সইবা তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তখন সাহাবি বলছেন যে সাইবা তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছে ওর আগে বিবাহ হয়েছিল সেই স্বামী ছেড়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা বিক্রান তুলে বাহ তোলাই বোকা তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না অবিবাহিতা মেয়ে তুমি কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহ রসুলের যখন কথা বলা শেষ হলো তখন যাবের রাজাল বলছেন আল্লাহর নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়টা মেয়ে রেখে আমার নয়টা বোন আছে আগ্রাহোয়ান উজাবিস লাভন্যা আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা অপছন্দ করেছি চারটা কারণে আমি আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করেনি চারটা কারণে এক লে তোয়ার্লে মা না এক আমার স্ত্রীরে আমার বন্দেরকে বিদ্যা শিক্ষা দিবে দুই ওলে তোয়ার দেবা না আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে তিন বলে তোরাজ জেলা হন না আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরনি করে পরিপাটি করে রাখবে চার বলে তাকুমা আলাইহিন না আমার স্ত্রী আমার বন্ধের উপরে পাহারা দিবে আপনি পাহারাদার উপস্থিত বৈঠকের মুসলিম বোন এম এক কথা বলছো কেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি এ পরিবারে পাহারাদার আপনার মেয়েটার নখ যদি বড় থাকে তাহলে আপনি আপনার ছেলের প্যান্টটা যদি টাখনো নিচে থাকে তাহলে আপনি মা নন আপনি খালা আমি যদি আপনাকে খালা প্রমাণ করতে না পারি বক্তব্য দেব না আপনি প্রমাণ করেন এই ছেলে তুমি তোমার মা প্রমাণ করে যেটা আমার মা জঙ্গল থেকে উঠে আসেনি বেটা তুমি আগামীকালকে তোমার মাকে বলি আব্দুরাহ সাহেব বলে গেছেন আপনাকে খালা বলে ডাকতে তুমি বলো তোমার বোনের নখের নখ বড় কেন তুমি বলো তোমার বোন আজকে ফ্যাশন বোর পরে এখানে এসেছে কেন তুমি বলো তোমার বোনের মাথায় কাপড় নেই কেন এখন তোমার মা জাজল্য বেঁচে আছে তোমার মা তো আছেই তোমার মাকে অস্বীকার করার কি আছে তোমার মাকে খালা বলে বলছি সৎ বলে বলছি এই জন্য যে তোমার মা দায়িত্ব পালন করে না তোমার মা তোমাকে কি শিষ্টাচার শিখালো আল্লাহ নবী বলছেন মানো আলাদালাহু আলাদুন ফালু হিসান ইসমাহু ও আদাবাহু কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে একটা সুন্দর নাম রাখতে হবে শিষ্টাচার শিখিয়ে দিতে হবে সুন্দর নাম শিষ্টাচার সুন্দর নাম আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আব্দুর রাজাক আব্দুল সত্তার আব্দুল জাবার গুণবাচক নাম নবী দাউদ ইসব যত ইয়াকুব যত নাম আছে এই নবীদের নাম রাখবে তাকে নাম রেখেছে লিটন বলুক যে আমি আসলে সত্য বাপ আমি আসলে পাহারা পাহারাদার মা বলুক দেখি কেমনে বলে ও আমি আমার ছেলে মেয়েকে শিষ্টাচার শিখে দিয়েছি ওর বাপই বোঝে না শিষ্টাচার কি জিনিস ওর মারই জানা নাই ওর বাপ দিয়েছে স্বামীর কাছে গিয়েছে তাই বাচ্চা হয়ে গেছে এই জন্য মা